অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা প্রদীপ করের পরিবারের উপরে ঘটে গেছে। প্রদীপ কর মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসেছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, প্রদীপ করের পরিবারের পাশে থাকার জন্য। আমার এটুকুই বলার।
4 নভেম্বর পাল্টা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন যে তারা আবার পাল্টা মিছিল করবেন।
এখানে ওর বাড়ির সামনে।
না, সে মিছিল করতেই পারে, সেটা একটা রাজনৈতিক দলের মিছিল হবে, আর আজকের মিছিলটা হচ্ছে সাধারণ মানুষের মিছিল। আমি এটুকু বলতে পারি, প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী, তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের দিতে হবে।
বলছি, দিলীপ ঘোষ বলছেন যে সুইসাইড নোট অন্য কেউ লিখে দিয়েছে, অভিযোগ করেছেন আজকে, কি বলবেন এই বিষয়ে?
আমি জানি না যে দিলীপ ঘোষ এই খবর কোথা থেকে পেলেন। আমি ওনাকে অনুরোধ করব, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবে, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what. বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে এনআরসি চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। আমি এটুকু বলতে পারি।
सर बीजेपी की तरफ से एक ट्वीट किया गया है जिसमें कहा है ये विक्टिम जो है प्रदीप कर, उसका उंगली कटा हुआ है, फिर ये चिट्ठी कैसे लिख सकता है?
পরিবারের তরফ থেকে তো অভিযোগ দায়ের করা হয়েছে এই বিষয়ে।
ये बारे में क्या कहेंगे आप?
उसका अगर कोई उसका अंदर में कोई उसको ये डिस्प्यूट लगता है तो मैं उसको रिक्वेस्ट करूंगा कोर्ट के जाने के लिए।
सर, एसआईआर बंगाल के सिवा और भी स्टेट में हुआ है, लेकिन वहाँ पे ऐसा पैनिक का माहौल तैयार नहीं हुआ, किंतु बंगाल में है। क्या कहेंगे इस केस पे सर?
ये तो बीजेपी का एजेंडा है, बंगाल में भय का वातावरण तैयारी करके मानुष को डराया जाए, लेकिन बांग्लादेश के बॉर्डर में बहुत सारी स्टेट है, उसमें एसआईआर नहीं हुआ, बंगाल में क्यों हो रहा है? आज ही अशोक नगर में एक नतीजा आया है, 900 वोटर एक बूथ में था, किसी को नाम नहीं है। आज हमारा तृणमूल भवन में कुणाल घोष और चंद्रिमा भट्टाचार्य प्रेस कॉन्फ्रेंस करके ये बताया है। ये कैसे हो सकता है? एक बूथ का कोई अस्तित्व भी नहीं है 2002 साल का वोटर लिस्ट में। मैं इसको खिलाफ हम लोग लड़ रहा हूं और मेरा एक ही बात है, कोई ओरिजिनल का वोटर का नाम बाद नहीं जाना चाहिए। अगर किसी का नाम इंटेंशनली बीजेपी और बीजेपी का दोस्त निर्वाचन कमीशन, इलेक्शन कमीशन अगर बात देने की कोशिश करेगा तो मेरा पार्टी हर कदम पर उसको विरोध करेगा, हाईकोर्ट में जाएगा, सुप्रीम कोर्ट में जाएगा, न्याय विचार सबको मिलेगा। मैं ये आपको माध्यम से बताना चाहता हूँ, किसी को डर का आवश्यकता नहीं है। बीजेपी डर फैलने का माहौल चाहते हैं, हम लोग ये डर का खिलाफ है। हम लोग बोलते हैं डर का कोई बात नहीं है, ममता बनर्जी आपको साथ है।
কিন্তু ওনার নাম তো লিস্টে ছিল, তাও উনি এই ধরনের মৃত্যু।
আমি তো উনি মারা যাওয়ার পরে তো ওনার সাথে কথা বলার কোনো সুযোগ নেই আমার, তাহলে আমি কি করে বুঝবো যে কেন ওনার মধ্যে এই ভয়টা ঢুকলো, কেন উনি আত্মহত্যা করলেন? আমার যদি ওনার সাথে কথা বলার সুযোগ থাকতো আমি নিশ্চয়ই আপনাকে উত্তর দিতে পারতাম।
আমাদের একটাই আওয়াজ, বিজেপি এসআইআর কে সামনে রেখে গতবার যখন 2002 হয়েছিল 2 বছর লেগেছিল, আজকে 2 মাসের মধ্যে তড়িঘড়ি করে একটা চক্রান্ত করে বাংলার মানুষকে অপমান করছে বিজেপি, ঘুষবৈটির নামে, বাংলাদেশের নামে নানাভাবে তারা অপমান করছে এবং ভোটার লিস্ট থেকে এসআইআর নামে এনআরসি করে মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করছে। আজকে পানিহাটি, আগরপাড়া মহাজাতির মানুষ, নাগরিকরা, হাজার হাজার মানুষ আজকে রাজপথে বিজেপিকে হুঁশিয়ার করতে, বিজেপি তুমি জবাব দাও, অপপ্রচার বন্ধ করো, মানুষের প্রকৃত ভোটারের নাম যাতে আমরা ভোটার লিস্টে থাকে তার সব ব্যবস্থা আমরা করব। আমাদের সঙ্গে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে সারা ভারত তৃণমূল কংগ্রেসের সংসদে আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকলকে নিয়ে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।
অবশ্যই সাধারণ মানুষ যেভাবে মিছিল অর্গানাইজ করেছে, তো আগরপাড়া মহাজাতির মানুষ, সাধারণ মানুষের ডাকে আমরা এসছি এর প্রতিবাদ জানাতে। প্রচুর মানুষের আজকে সমাগম, মা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছে, এটা বিজেপির কাছে একটা দুঃখের বিষয় হয়ে দাঁড়ালো। বিজেপির কাছে এই বার্তা পৌঁছে গেল যে বাংলার মানুষ এই এসআইআর বিরুদ্ধে পথে নামা শুরু করেছে এবং পানিহাটি আগামী দিনে পথ দেখাবে সারা বাংলায় কীভাবে লড়াই করতে হয়।
এটা কি পানিহাটির কি এটা কি শুরুয়াত যে
অবশ্যই এটা তো সাধারণ মানুষের লড়াই, এটা তো দলের না। সাধারণ মানুষ আজকে মিছিলের ডাক দিয়েছে, আমরা এসেছি। আগামী দিনে দল যখন পথে নামবে আরও বিশদ আকারে মিছিল হবে, মিটিং হবে, দল যা নির্দেশ দেবে আমরা সেইভাবে চলবো।
এসআইআর এর বিরুদ্ধে কি এই
অবশ্যই এসআইয়ের নাম করে যদি কোনো মানুষের বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে আমরা ছিলাম, আছি এবং থাকবো।